মধুর সঙ্গে আপনার সম্পর্ক হবে আরও বেশি মধুর, মধুর এই ঔষধি গুণের জন্যই। সৃষ্টির শুরু থেকে মধু তার মিষ্টতার জন্যই জগৎ বিখ্যাত না, মধুতে রয়েছে উচ্চ ঔষধি গুণ সম্পন্ন ক্ষমতা। আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদের সুস্থ এবং সুন্দর জীবনযাপনে শতভাগ খাঁটি মধুর গুরুত্ব অপরিসীম। এই মধুকে আপনি ধর্মীয় অনুপ্রেরণা থেকে হোক বা আয়ুর্বেদ শাস্ত্রের বহুবর্ষের ব্যবহার বিধি থেকেই নেওয়া হোক আর বর্তমানের বিজ্ঞান থেকেই প্রমাণিতই হোক, শতভাগ খাঁটি মধু মানব জীবনে সৃষ্টিকর্তার দেওয়া সেরা আশীর্বাদ স্বরূপ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মধু। আরবি পরিভাষায় মৌমাছিকে বলা হয় নাহল, আর পবিত্র কোরআনে এই নামে একটি সূরা অবতীর্ণ হয়েছে। সেখানে মহান আল্লাহ পাক বলেন, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার, আয়াত আটষট্টি থেকে ঊনসত্তর। আমাদের প্রিয় নবীজির পছন্দের খাবার ছিল এই মধু। হিন্দু ধর্মে মধু মানব জীবনের পাঁচটি অমৃতের মধ্যে একটি বলে থাকেন এই মধুকে। বৌদ্ধ ধর্মে মধু বানর অতি যত্ন সহকারে মৌচাকটি নিয়ে বুদ্ধকে দিল এবং বানরের দেওয়া মধু বুদ্ধ তৃপ্তি সহকারে পান করল। আয়ুর্বেদিক শাস্ত্রে মধুকে বলা হয় মহা ঔষধ, কারণ হাজার বছর ধরে মানুষের বিভিন্ন রোগ সারাতে এই মধুর ব্যবহার হয়ে আসছে। এটি একটি প্রাকৃতিক ভেষজ তরল। এবার জেনে নিই আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি বলে এই মধু সম্পর্কে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান ব্রিটিশ মেডিকেল জার্নাল, সংক্ষেপে বিএমজের গবেষকরা রোগীকে অ্যান্টিবায়োটিকের তুলনা পরিবর্তে এই খাঁটি মধু দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ খাঁটি মধু অ্যান্টিবায়োটিকের তুলনায় বেশি কার্যকর। খাঁটি মধু সেবনে আপনার ঠান্ডা কাশি থেকে মুক্তি মিলবে, চোখের দৃষ্টিশক্তি বাড়াবে, ওজন কমাবে। এর পাশাপাশি আপনার যৌন দুর্বলতা কাটিয়ে সুস্থ যৌন জীবনের জন্য মধুর ভূমিকা মানব জীবনে অপরিসীম। সুপ্রিয় দর্শক, এখন কথা হচ্ছে যে প্রাকৃতিক ভেষজ তরলের এত গুণ, সেটা নিঃসন্দেহে হতে হবে শতভাগ খাঁটি। আমাদের এই মধু নিজ মৌয়াল দিয়ে গ্রাম্য চাক থেকে সংগ্রহ করা হয়।
আমাদের এই মধু শতভাগ খাঁটি এবং প্রাকৃতিক। মিষ্টি খেতে কে না পছন্দ করি আমরা। বর্তমান বিজ্ঞান বলছে চিনি হলো হোয়াইট পয়জন। এই চিনি খাওয়ার ফলে আমাদের অনেক রকম ক্ষতি সাধিত হয়। এর ফলে লিভারে চর্বি আসে, ডায়াবেটিসের প্রবণতা বেড়ে যায়, দাঁত ক্ষয় এবং হাড় ক্ষয় এবং জয়েন্টে ব্যথা দিতে পারে এবং ক্যান্সারের, এমনকি ক্যান্সারের প্রবণতাও বাড়িয়ে দেয় চিনি সেবনে। সেখানে চিনির পরিবর্তে আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন শতভাগ খাঁটি প্রাকৃতিক মধু। আমার এই শতভাগ খাঁটি প্রাকৃতিক চাক থেকে সংগ্রহ করা মধু যারা পেতে চাচ্ছেন, আমি মোহাম্মদ রেহান হোসেন যশোর সদর থেকে বলছি। আমার contact number zero one seven two zero eight two six seven eight নাম্বারে। আর আপনারা পেয়ে যাবেন শতভাগ খাঁটি গ্রাম্য চাকের মধু। খুদা হাফেজ।